তো hey guys, welcome to my blog. Blog নিয়ে আবার একটা আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছ আজকে টমেটো, পেঁয়াজ আর ঝাল আছে। আজকে চারটে দিন জিনিস দিয়া মাত্র ভাজা হবে ডিম, ঠিক আছে। ডিম ভাজা আপনারা এইভাবে করে দেখবেন, খুব টেস্ট লাগবে। তো আমরা এই মাত্র এইগুলো ভেজে নিব, তারপরেই ডিম দিব, ঠিক আছে। তো এগুলো ভেজে না নিলে ভালো লাগবে না। তো চলো আমরা এগুলো ভেজে নেই, তারপরেই আমরা ডিম দিব। চলো তোমরা দেখতে থাকো।
What do you expect me to say? You know that I will always find a way to fuck up everything that we ever made. Some people change and some people don't. Don't give it another shot. We've had enough, I think it's time to stop. I fucked up everything we ever made. Some people change.
তো গাইস চলে আসলাম আমরা, আমাদের টমেটো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ডিম দিচ্ছি, ঠিক আছে। তা আমাদের 3 পিস ডিম দিব, দেওয়ার পরে তারপরেই আমরা এটা নাড়াচাড়া করব, ঠিক আছে। চলো গাইস দেখা যাক কিভাবে নাড়ছে।
It's never better when mistakes are made again. You know we're not the same. Hurting will break the chains. It's never better when mistakes are made again. There's poisons in my veins. Liars are all the same.
তো চলে আসলাম, আমাদের নাড়াচাড়া সব কিছুই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো প্রায় আমাদের কমপ্লিট। তো আমাদের দেখতে পাচ্ছ ভাজা ভাজা পোনা হলো, কি সুন্দর ভেজে নিলাম, খেতে খুব ভাই টেস্ট দেবে। গাইস তোমরা এইভাবে বানিয়ে দেখবে, তোমরাও বাড়ি ট্রাই করে দেখবে, ঠিক আছে। তো ভিডিও দেখবে, আমাদের ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আমরা আরও ভিডিও ছাড়বো তোমাদের জন্য। তো অনেক রান্নার মেনু আসবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। চলো আমাদের ভাজা কমপ্লিট, ঠিক আছে।
Make everything okay. Don't trust me, believe me, you have to run away.
I let myself go.
তো চলো, আমাদের ভাজা কমপ্লিট। পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে।